আমি ছোটো থেকেই বলের সাথে আর কি আমার সম্পর্ক। আমার বয়স যখন তিন বছর, তো তখন থেকেই সারাদিন এই বল নিয়ে পড়ে থাকতাম, বল নিয়ে খাইতাম, বল নিয়ে ঘুমাইতাম। এখন এটা করি। সো এইভাবে আসে আমার কন্ট্রোল ডেভেলপ হয়েছে। আরও ইচ্ছা আছে যে নিজের দেশের হয়ে খেলার, প্রতিদিন এই স্বপ্ন দেখি। খেলছি ঢাকা পাইওনিয়ার লিগ খেলছি আন্ডার ফিফটিন, সো ওখান থেকে এরপর মুক্তিযোদ্ধা ক্লাবের খেলছি আন্ডার এইটিন, এরপর পরের বছর চ্যাম্পিয়ন টিম শেখ জামালের হয়ে খেলছি। পরে আর কি এখন এদিকে আবার মোহামেডানে ক্যাম্পিং করে আছি, সো এবার সাইন করতে পারছি না। ভবিষ্যৎ পরিকল্পনা নিজের দেশের হয়ে খেলার, প্রতিদিন এই স্বপ্ন দেখি, এই স্বপ্ন নিয়ে আর কি প্র্যাকটিস করতেছি। সো কারো সহযোগিতার হাত পাচ্ছি না, যদি কোনোদিন সুযোগ পাই নিজেকে প্রমাণ করার, ইনশাল্লাহ নিজের সর্বোচ্চটা দিয়ে প্রমাণ করবো ইনশাল্লাহ।